এখন ওনার পরিষ্কার বক্তব্য হইল, সপ্তাহে ওনার আড়াই লাখ টাকা দিলে মাটির গাড়ি চলবো, নাইলে মাটি উনি কাটতে দিব না, সব মাটির মালিক।
নাজির সাহেবের মাধ্যমে
এবং নাজির সাহেব এটা নিচেও এক সপ্তাহ টাকা নিয়ে এখন
উনিরা আড়াই লক্ষ টাকা সপ্তাহ কন্ট্রাক্ট, মাস হইল আপনার দশ লক্ষ টাকা। এই সপ্তাহ তারা টাকা দেওয়া হয়েছে না। এরপরে আমরা হলাম নিরহ শ্রমিক। আমি Sunamganj জেলার ট্রাক শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক নবনির্বাচিত চোদ্দই ডিসেম্বর। উনিরা যা কাজ করে ড্রাইভার, আর এখন দেশের যে পরিস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, বাংলাদেশের মানুষ যাতে নির্যাতিত থেকে রক্ষা পায়, এখন আরো বেশি নির্যাতিত প্রশাসনিকভাবে। তারা মাসে চাইছে দশ লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা সপ্তাহ করে আমরা দেওয়া। উনি আমার হুমকি দেওয়া গেছে, আমার যদি দেখা পায় উনি আইনের ওই দুইটা নিকায় জরিমানা হলে দুই থেকে আড়াই লক্ষ টাকা দেয়, তা আমরা তারা একটা সাদা দিলাই। ও সাদা এক সপ্তাহ হয়েছে, ছয় দিন হয়েছে না, উনি ফোন দিছে না সাথে ছয় দিন হয়েছে না, ঠিকাদারে আমরা হয়েছি সপ্তাহটা পুরো। আজকে ইয়া যে বৈধ কাগজের মধ্যে ড্রাইভার দুটা কত মল্লিক স্থানে মাটি আছে, এটা উঠে সাহেব না নিবা বাহাদুর পুতুল আনছে, ওইখানে আনিয়ে নেওয়ার পরে আমার সভাপতি সাহেব গেছে, বক্তব্য দেওয়া গেছে, উনি আলাপ করতে রাজি না। তখন আমি বলছি, তুমি যে আমার কাছ থেকে আড়াই লক্ষ টাকা নিলা, তুমি তুমি সহ তার প্রশ্ন করলা, তার নাম মানতেই রাজি না। প্রেসিডেন্ট মহোদয় ওনার ঠাইনা নিতে গেছে, নাজিরের নাম মানতেই রাজি না।
নাজিরের নাম আপনি জানেন?
সে মাটি আছে বাহাদুর পুতুল,
আর থেকে নেই না।
একটা পতিত জমিন মানে রেকর্ডের জমি নাকি, এটা খাইটা বুড়ো করতো ফসল করতো, অনেকের জমিন তো পানিও নেই বা পানির তো জানি না, অনেকে খাইতে মিলাইয়া।
আমার Sunamganj এর প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, আমরা আজকে যেটা খবর পাইছি, এসিডেন্ট মহোদয় ওনার সাপ্তাহিক চাঁদা না হওয়ায় যে আমার এক্সকাভেটর ড্রাইভার এবং ট্রাকের ড্রাইভার দুজনটা তাই অ্যারেস্ট করে লিয়েছে। আমি এবং সভাপতি গেছি আমরা টার্মিনালের ভিতরে, এখানে আপনারা দেখা যায় ড্রেজারের ভাই টার্মিনালের মাটি ভরাটের কাজ চলে। ওনারা গিয়ে সালাম দেওয়া হইলাম, স্যার আমাদের ড্রাইভারের অপরাধটা কি, আমার ড্রাইভার নাকি দুজন ধরে লিয়ে এসেছে। উনি কথা বলতেই রাজি না। কারণ এখানে অনেক শ্রমিক দল হয়েছিল, সাধারণ শ্রমিক এক ভাই আর এক ভাই ধরে দিয়ে তোলা হয়েছিল। যখন উনি কথা কইতে রাজি না, গাড়ি দুটা যার কি, তখন ড্রাইভাররা রাস্তায় মিছিল শুরু করছে যে আমরা নিরপরাধ ড্রাইভাররা কেন লই আইতো।
আপনার যদি ব্যবস্থা নেওয়ার থাকে, আপনি যারা ঠিকাদার এরার বিরুদ্ধে নিবা, বা যে জায়গার মালিক যে মাটি বিক্রি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবা। আমরা তো রাইত হইলে গাড়ি লইয়া স্ট্যান্ডও দাঁড়াই বাড়ার আশা, আমরা তো বাড়াই গেছি, আমরা তো আমরা কোনো অপরাধ করছি না। যদি অবৈধ থাকে আপনি আপনার মালিক সমিতি আছে, শ্রমিক ইউনিয়ন আছে, এরা আপনারা অবগত করবা যে এগুলো অবৈধ, এগুলো তো আপনারা বাড়ায় যাইয়েন না।
এগুলো কোনো অবহেলা করে না,
আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমরা ডিসি স্যারের সাথে কথা কইছি, আমরা এই ধরনের লিখিত কোনো আদেশ বা কোনো ঘোষণা আমরা পাইছি না। বারবার উনি আমরা ড্রাইভারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তখন সাধারণ শ্রমিকরা অসন্তোষ হইয়া যে এই ব্যবস্থা নিছে, প্রশাসনের সহযোগিতায় আমরা রাস্তা ক্লিয়ার করে দিছি। এখন ওনার পরিষ্কার বক্তব্য হইল সপ্তাহে ওনারা আড়াই লাখ টাকা দিলে মাটির গাড়ি চলবো, নাইলে মাটি উনি কাটতে দিব না, সব মাটির মালিক।
নাজি সাহেবের মাধ্যমে
এবং নাজির সাহেব এটা নিচেও এক সপ্তাহ টাকা নিয়ে এখন আবার ওই আজকে টাকা দেওয়ার কথা আছিল, উনি ফোন করছে, কইছে আমরা বিকালে দেখা করবো। আমার সাংগঠনিক সম্পাদক যেটা বইলা গেছে, এই উনি আইয়া গিয়া ড্রাইভারের গাড়ির ব্যাটারি, ডিজেলের ট্যাঙ্কি, এরপরে গাড়ির এই যে আরো আনুষঙ্গিক যে রেঞ্জপত্র, এগুলা উনি অলরেডি নিয়ে গেছে।
এগুলো নিয়ে গেছে, ব্যাটারি।
এবং পরিস্থিতি বিবেচনায় প্রশাসনের, পুলিশ প্রশাসনের সহযোগিতায় উনি আমরা এগুলা ড্রাইভারগুলো নিঃশর্তভাবে সাইডা দিয়ে গেছে। কারণ আমরাও ওনারে অনুরোধ করছি যে আমরা আপনারা বিনীত অনুরোধ করে না, জেলা প্রশাসন পুলিশ প্রশাসনের সমন্বয়ে আপনারা লিখিত কোনো আদেশ দেউকা, আপনার প্রজ্ঞাপন জারি করে দরকার, যাতে আমরা এগুলো বৈধ বৈধ জানতাম পারি। আর আমরা তো গাড়ি চালকরা মূলত নিরক্ষর, অর্ধশিক্ষিত, অশিক্ষিত বেশিরভাগ, আমরা তো ওই সমস্ত আইন কানুনের বেড়াচাল বুঝি না। ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন, আমি সাধারণ সম্পাদক Sunamganj জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন।
আপনার আপনার।
উনি আমার হুমকি দেওয়া গেছে, আমার যদি দেখা পায় উনি আইনত।